ওরে বাবা, এ তো বিশাল একটা ছাদ, জালের মতো দেখতে। এটা আবার কেমন টাইপের সিস্টেম? এই ধরনের সিস্টেম আপনারা কে কে দেখেছেন এর আগে কমেন্টসের মাধ্যমে জানান। আমার অবশ্য একটু ধারণা আছে, যার কারণে চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটাকে বলা হয় Waffle Slab. এই ধরনের স্ল্যাব সিস্টেম ব্যবহার করা হয় যেখানে বড় এবং খোলা জায়গা দরকার হয়, যেমন অডিটোরিয়াম, মসজিদ, মার্কেট ইত্যাদি। ভিডিওতে যেটা দেখছেন এটা একটা মার্কেটের প্রবেশপথ, যেখানে একটা বড় স্পেস রাখা হয়েছে। একটা প্রশস্ত এন্ট্রি মানে প্রবেশপথ মার্কেটের সৌন্দর্যটাকেই চেঞ্জ করে দেয়। এই অডিটোরিয়ামের উদাহরণটা দেখলে বুঝতে পারবেন ভিতরে কত প্রশস্ত space, double height triple height space, যেটা Waffle Slab সিস্টেমের কারণে খুব সহজে করা হয়েছে। ভিতরে একটা কলামও নাই, কিন্তু পুরো স্পেসটাই ফাঁকা। আরও একটা দারুণ উদাহরণ হলো আমাদের দেশের মসজিদ, যেখানে দেখতে পারতেছেন যে মসজিদের ভিতরে অনেক কলাম থাকে, যেটা অ্যাজ ইউজুয়াল প্র্যাকটিস। কলামগুলো থাকার কারণে কাতারে কিন্তু বেশ একটা ডিস্ট্রিবিউশনের সমস্যা হয়। কিন্তু এই যে একটা উদাহরণ দেখাচ্ছি মসজিদের, যেখানে ওয়াফেল সিস্টেম ব্যবহার করা হয়েছে, পুরোটাই কলাম ফ্রি স্পেস, যেখানে দেখেন মানুষ স্বাচ্ছন্দ্যে বসতে পারতেছে, কাতারে কিন্তু কোনো ঝামেলা নেই। তো বুঝতে পারতেছেন এই সিস্টেমটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং লাইক শেয়ার করবেন, সাথে থাকতে ফলো করে রাখুন। ধন্যবাদ।